আসসালামু আলাইকুম প্রিয় গাইস, দেখুন আমি একটা কথা বলার জন্য আসছি। এই যে নার্সারিগুলো দেখছেন, বিভিন্ন ধরনের ফুল ফল অনেক কিছুর চারা এখানে আছে। যারা নিতে চান এগুলো সব বিক্রি হবে। যদি নেওয়ার ইচ্ছুক হন তাহলে আসতে পারেন হাজী নুরুল ইসলাম ভবন, 2 নম্বর বাবুরাইল মোড়। সেখানে আসলে আমার ইলেকট্রিক দোকান আছে, আবির ইলেকট্রিক। আইসা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। অল্প মূল্যে গাছগুলা বিক্রি করা হবে, ঠিক আছে? যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। প্রয়োজনে আমার মোবাইল নাম্বারটা নিতে পারেন, 01672066। 2 নম্বর বাবুরাইল মোড়ে আসলেই আবির ইলেকট্রিক আমার দোকান আছে, আসবেন, আমার সাথে যোগাযোগ করবেন। একদম স্বল্প মূল্যে এগুলো বিক্রি করব, ঠিক আছে? দেখুন বিভিন্ন ধরনের গাছ আছে, ফুল আছে, ফল আছে, ঠিক আছে? আমি আপনাদেরকে সবগুলো দেখাচ্ছি ঘুরে ঘুরে। যারা নিতে ইচ্ছুক অবশ্যই আসবেন। এই যে আমের চারা আছে, দেখেন কত সুন্দর সুন্দর গাছ। যারা নিতে ইচ্ছুক আসুন, আসলে আপনারা পাবেন। একদম স্বল্প মূল্যে আপনাদের কাছে দেওয়া হবে, দাম কমিয়ে রাখা হবে। যাদের পছন্দ হয় আসবেন, প্রয়োজনে সবগুলো নিতে পারবেন, একবারে কমে দিয়ে দিব, ঠিক আছে? একবারে টপ সহকারে দিয়ে দিব। যার যেটা পছন্দ, দুইটা চারটা তাও দিব, সমস্যা নেই। আপনারা আসেন, আসলেই পেয়ে যাবেন, ঠিক আছে?